কমতি, কখনো কিছুটা বৃদ্ধি। পাবনায় প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি থাকলেও নেই তেমন একটা দাম। দর্শক, কেমন দামে বেচকেনা হচ্ছে পেঁয়াজ সে সকল তথ্য জানিয়ে দেবো ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। কেমন দাম হচ্ছে ভাই আজকে পেঁয়াজের?
2650।
2650 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
2650 থেকে 2800 উপর বাজার আছে।
সর্বোচ্চ বাজার রয়েছে 2800 টাকা। আসলে এই সময় এই পেঁয়াজটার কেমন দাম হয়েছে এখন?
2650 বলতে।
কেমন দাম হলে এখন দিয়ে দিবেন?
এই দেওয়া দেওয়া ভাব হয়ে গেছে, 2-4 50 টাকা গেলেই দিয়ে দেবো।
50 টাকা বাড়তি হলেই দিয়ে দিবেন। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজের?
ভাই সকালে এসে 2700 বলছিল, অনেক সময় এখন ডিল আবার 2700 বেচলাম।
প্রথমে 2700 বলছে, বিক্রি করে নাই।
2600, 2650, লাস্টে অনেক সময় ধরে ধরে বসে থেকে থেকে 2700 বেচছি ভাই।
আজকের বাজারটা কেমন রয়েছে?
হাই 2800, 2850 আছে উপর বাজার,
সর্বোচ্চ বাজার 2800 বা 2850 মিনিমাম বাজার এই সময় কেমন থাকা দরকার?
হ্যাঁ সর্বোচ্চ। এই সময় 3500 3000 টাকার উপরে থাকলে তবে জনগণ একটু বাঁচত, 3500 টাকা থাকলে বাঁচত।
দর্শক, পাবনা আতাইকুলা হাট সামান্য বাজার রয়েছে 2600 থেকে 2900 টাকা, 2850 টাকা।
ভাই 2900 দেন,
2550 দেই,
এই রকম।
2600 দেই।
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
2500।
2500 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
দাদা নি কেবল এলাম ওই ফাও কথা।
2700।
2700।
2700 টাকা সর্বোচ্চ বাজার রয়েছে।
2700।
কেমন দাম হলে দিয়ে দিবেন?
2700 হলে দিয়ে দেবো।
2700 টাকা হলেই দিয়ে দিবেন। আমদানি কেমন রয়েছে?
আমদানি ভালোই।
আমদানি আসলে মনে হচ্ছে, দেখলে মনে হচ্ছে সিজনের মতোই আমদানি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, পাবনা আতাইকুলা হাট সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি।
খালি মোটা মোটা পিসি নিলাম, মোটা মোটা পিসি।
কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 24 থেকে সর্বোচ্চ 2700, সর্বোচ্চ 2850 টাকা। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
2700।
2700 টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজার অন্য দিন কাছে 200-300 কম,
অন্য অন্য দিনগুলোর চেয়ে আজকে বাজার 200 থেকে 300 টাকা বাজার কমতি রয়েছে।
300 টাকা কম রয়েছে।
সর্বোচ্চ আজকে বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ 2800 পর্যন্ত গেছে।
সর্বোচ্চ 2800 টাকা দাম হচ্ছে, মানে বাজার যাচ্ছে আজকে উপরের বাজার আর কি। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে? বেসন পেঁয়াজ
এটা 2200 2300 হচ্ছে।
2200 2300। দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকে পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 24 থেকে, যেটা মোটা পেঁয়াজ সেই পেঁয়াজটা বেচা হচ্ছে 2850 টাকায়। কেমন দাম হচ্ছে? কেমন দাম হচ্ছে?
2700।
2700 টাকা। কেমন দাম হলে এখন দিয়ে দিবেন?
এই 50-100 হলে পরে আগলি পরে দিয়ে দেবো।
50-100 টাকা বৃদ্ধি হলেই দিয়ে দিবেন। গত সপ্তাহের তুলনায় আজকে বাজারটা কেমন পরিবর্তন?